আপনারা জানেন ব্রিটিশ বাংলা ওয়েলফেয়ার ট্রাস্ট ওয়ার্ল্ডের বিভিন্ন দেশে কাজ করে থাকে। আমরা ইথিওপিয়াতে এবং আদ্দিস আবাবাতে আমাদের অফিস আছে, যেখানে আমরা কাজ করে থাকি। আমরা বাংলাদেশের বিভিন্ন জেলায় হতদরিদ্র মানুষের জন্য কাজ করে থাকি। আমরা এদেশেও হোমলেস মানুষ, যাদের থাকার জায়গা নাই, যারা হতদরিদ্র, যারা স্টুডেন্টরা বিভিন্ন দেশ থেকে আসে, তাদেরকে আমরা সহযোগিতা করে থাকি এই চ্যারিটির মাধ্যমে। এখন আমরা বাংলাদেশে একটা উদ্যোগ নিয়েছি সিলেটে শাহজালাল ইউনিভার্সিটির পাশে একটা বৃদ্ধাশ্রম করার জন্য। জায়গা আমরা দুই কার জায়গা আমরা আমাদের ফ্যামিলির পক্ষ থেকে দেওয়া হয়েছে এই ট্রাস্টের নামে। এখন আমরা একটা বিল্ডিং করবো, যেটা আপনারা ছবি দেখতেছেন স্ক্রিনের মধ্যে। এই বিল্ডিংটা করার জন্য পাঁচশো হাজার পাউন্ডের প্রয়োজন, যার জন্য আজকে আমরা এই চ্যারিটি ইভেন্টে করেছি, যেটার মধ্যে আজকে চিফ গেস্ট আমাদের লুৎফুর রহমান সাহেব। আমরা সবাইকে জানানোর জন্য, সবাইকে বলার জন্য যে আমরা এই বৃদ্ধাশ্রম করতে যাচ্ছি, সবার সহযোগিতা কামনা করতেছি।
Assalamu alaikum. My name is Nabila Zaman and I'm the C E O of the British Bangla Welfare Trust. Um, I assist my father in managing the charity by handling all the communications, social media, and organizing things, particularly within our charity shop, and also running different projects such as working with refugees from Afghanistan and also doing humanitarian aid in Ukraine and across other countries as well.
আজকের প্রোগ্রামটা খুবই ভালো হয়েছে, খুব সুন্দরভাবে শেষ হয়েছে। আমি অত্যন্ত আনন্দিত। ব্রিটিশ বাংলা ওয়েলফেয়ার ট্রাস্টের পক্ষ থেকে সব আসছেন, সবাইকে ধন্যবাদ। বিষয় আমরা বর্তমানে মনে করি এই যে বৃদ্ধাশ্রম নিয়ে কাজ করতেছি, সিলেটে পয়লা বৃদ্ধাশ্রম আমরাই করতেছি ইনশাল্লাহ। আর এই ডিনার পার্টিটা হয়েছে সবার গেট টুগেদার এর জন্য, আর সবার সাথে পরিচয় হলো, যে ওরা দেখা হয়েছে না বাক্কা দিনের মাঝে, এসে দেখা হলো।
আসসালামু আলাইকুম। আসলে এটা একটা খুব সুন্দর উদ্যোগ। আমি আমরা সিলেটের মাঝে আমার কাছে লাগে প্রথম একটা উদ্যোগ, একটা খুব বড় আকারে। আর আসলে আমরা সবর মা বাবাও আমরা সবরও মা বাবা আসইন, আর এক সময় ইলা অসহায় মানুষের দিলে ইলা একটা সুন্দর আশ্রয়, একটা জায়গা দেওয়া, ওটা আমার কাছে আসলে খুবই ভালো লাগছে। আর খুবই আনন্দ লাগে যে আমরা সিলেট বিশেষ করে এই এইরকম প্রতি এস্টাবলিশমেন্ট খুব কম, সো খুবই ভালো লাগছে। তাই আমার আসলে এটা মন থনে খুবই ভালো লাগছে যে ডোনেশনটা দিচ্ছি। একটা করছিলাম প্লেজ, যে একটা দশ হাজার পাউন্ডের প্লেজ করছি, আর কিছু শর্টেজ আছিল। ফারহান ভাইয়ে কইছেন যে পঞ্চাশ জন ডোনেটারের যে শর্টেজ আছে ওইগুলো আমি কইছি নিজে পূরণ করে দিলাম।
আজকে যারা ডোনেট করছেন আপনারা congratulate you. May Allah accept your reward in this world and the next world. Amen. আমরা সবাই না দুইশো মানুষ আমরা ফারহান ভাই, অল অফ আস, ছোট হোক বড় হোক, আমরা তৌফিক অনুযায়ী all of us must make some contribution.
পরিশেষে বিভিন্ন সময় বিভিন্ন জনের মাধ্যমে আমি এই চ্যারিটিকে সহযোগিতা পেয়েছি, যে আমাকে অনেক বেশি সহযোগিতা করেছেন সব সময় কবিরের পরে আমাকে যে আপনাদের সম্মুখে পরিচয় করিয়ে তুলে ধরেছেন, যার প্রচেষ্টায় আজকের এই প্রোগ্রাম করার জন্য যে ডকুমেন্টারি যেগুলো করে গিয়েছেন আসম মাসুম ভাই, উনি আজকে থাকার কথা ছিল, উনি আজকে বিদেশে একটা কোনো কাজে ওনার যাওয়া হচ্ছে, এই জন্য উনি থাকতে পারেন নাই। উনি থাকলে হয়তো সভাটা আমরা আরও সুন্দরভাবে করতে পারতাম। আমাদের আমাদের আমরা সবসময় এখানের মধ্যে ইস্টার্ন একটা চ্যারিটি আছে, যার সাথে আমরা সবসময় একসাথে মিলে কাজ করি। মাসুম ভাইয়ের থ্রুতে আমার নবাব ভাইয়ের সাথে পরিচয় হয়েছে। নবাব ভাই সবসময়ই আমাদেরকে সহযোগিতা করেন। আপনারা দেখছেন বৃদ্ধাশ্রম যখন আরও বৃত্তি স্থাপন করেছেন, উনি দেশে গেছেন, উনি নিজেই ডকুমেন্টারি করে উনি পাবলিকের মধ্যে ছড়িয়ে দিয়েছেন। তারপরেই প্রায় ফিফটি সেভেন, আমরা কোনো কাউকের কাছে যাই নাই, ওনার ভিডিও দেখেই ফিফটি সেভেন আমাদের মেম্বার হয়েছেন। ধন্যবাদ নবাব ভাই, সবসময় উনি ইভেন কি আমরা একটা টেক্সট মেসেজ লিখতে হলেও নবাব ভাই সহযোগিতা নেই। সবাই নবাব ভাইয়ের জন্য একটা জোরে করতালি দিবেন।